বাজানো, আমার আপনার চোখের সামনে এই 15 বছরের ভিতরে কতগুলা মানুষ এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে। বাজান রে, মাহফিল ঠিকই চলতেছে, কিন্তু আমাদের মধ্য থেকে অনেকেই হারিয়ে গেছে, ঠিক না বেঠে? আগামী বছর 16তম বার্ষিক মাহফিল আসার আগে আমি চৌধুরী চলে যেতে পারি, আপনি চলে যেতে পারেন। কারণ মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত আজরাইল যখন যার সামনে হাজির হবে, একটা সেকেন্ডের অনুমতি দিবে না। বাজান আমার, মৃত্যুর কোনো সিরিয়াল নাই। বাবার আগে সন্তান যায়, সন্তানের আগে বাবা যায়। কথা বলেন ঠিক না বেঠে? মোট কথা, যার ডাক যখন আসবে দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। এই জন্য কবি বলেছেন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভুলে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। আওয়াজ করে বলুন ঠিক না বেঠে? এক যুবক বন্ধুরা, চলেই যেত যাব, যাবার আগে একটা বার চিন্তা করে দেখুন, কবরে যেদিন চলে যাব, দুনিয়ার কোনো বন্ধু বান্ধব, দুনিয়ার কোনো স্বজন আমার আপনার কবরের সাথী হবে না। ওই কবরে যিনি আমার আপনার সাথী হবে, আপন হবেন, তিনি হলেন শাহে মদিনা, ঠিক না বেঠে? তাইলে বাজান, যেই নবী আমার আপনার দুনিয়ার সাথী, কবরের সাথী, হাসরের সাথী, মিজানের সাথী, ফুলসিরাতের সাথী, ওই নবীর মহব্বতে দুরূদ শরীফের আওয়াজ আসতে হবে নাকি জোরে হবে? তাইলে জবানটা ছেড়ে দিয়ে দরদ মাখা কণ্ঠে আর একটু বড় করে আওয়াজ দিয়া পড়ি, আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, এই তো হয়ে গেল। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আসুন, জীবনের গুনাহ মাফ করার জন্য সবাই আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু দরদ মাখা কণ্ঠে বড় করে আওয়াজ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মাশগুল হইয়া যায়। জবানটা ছেড়ে দিয়া সবাই আমার সাথে পড়ুন ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ জপ মন রে, আল্লাহ কর সাধনা। আল্লাহ আল্লাহ জপ মন রে, আল্লাহ কর সাধনা। আল্লাহর নামটি না লইলে, আল্লাহর নামটি না লইলে কলব জিন্দা হবে না। আল্লাহ আল্লাহ জপ মন রে, আল্লাহ কর সাধনা। আল্লাহ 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 আল্লাহ। জিকির কর মুমিন গণ, জিকিরে মজাইয়ার মন, জিকিরে হয় দিল রোশন, ইমানের সাথে হয় মরণ। আল্লাহ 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 জপ মন রে, আল্লাহ কর সাধনা। আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে বান্ধব কে হো না, আই গো মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হও দাসী। আল কোরআনে ঘোষণা দেতা, আই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
আর একটু মায়ার সুরে বলি ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليهم. উপস্থিত ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলাধীন দেওরা বাটবাড়িয়া মৌলভীবাড়ি মাঠ প্রাঙ্গণে শাহী মদিনা যুব সংগঠনের উদ্যোগে প্রতি বছরে নিয়ে আয়োজিত আজকের এই 15তম বার্ষিক সুন্নি মহাসম্মেলন 2025 ইংরেজি সনের সম্মানিত সভারত্ন পীরে তরিকত রহনুমাই শরীয়ত পীর মুফতি হজরত মাওলানা আলাউদ্দিন আল কাদরি সাহিব, মাহফিলের সম্মানিত সভাপতি অত্র এলাকার কৃতি সন্তান জনাব আজিজুল হক সাহিব, সহসভাপতি জনাব মোহাম্মদ সোহরাব মিয়া সাহিব, আলোচনা করেছেন হজরত মাওলানা কারি সানাউল হক আল কাদরি, পীরজাদা মাওলানা জামাল উদ্দিন সুরুমি, হজরত মাওলানা কে এম শাহ আলম সালিহি, বিশেষ করে মাহফিল পরিচালনায় হাফেজ জীবন মিয়া ও হাফেজ মোহাম্মদ জুবাইর আহমেদ সহ মঞ্চাসীন ওলামাই আহলে সুন্নাত, আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ানি কেরাম, যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, পর্দানসীন মা বোনেরা, সকলের প্রতি আবারও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রব্বুল ইজ্জতের আলী দরবারে লাখো কোটি শুকর গুজার করার পর প্রিয় নবী সরকার দু আলম নূরে মুজাসসম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শানে নাতে মুস্তফা দুরুদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা তাহার 55 নম্বর আয়াতে পাক তেলাওয়াত করেছি।
খুব অল্প সময় আয়াতে পাকের মূল অর্থ তাফসিরের ভাষায় কিছু আলোচনা এসেছে, এইগুলো উপস্থাপন করে মিলাদ শরীফ হবে, আর একটু জিকিরের তালিম হবে। পরিশেষে মোনাজাতের মাধ্যমে আমরা আপন আপন বাড়িতে যাব। আল্লাহ পাক যেন শেষ মোনাজাত পর্যন্ত আমাদের সবাইকে ধৈর্যের সহিত বসার সুযোগ দান করেন। আমরা বলি আমিন, জবান খুলে বলি আমিন। প্রিয় ভাইয়ের আমার, যে জাতির জন্ম হয় সে জাতির মৃত্যু অনিবার্য। ছোট হোক বড় হোক, যত ধরনের প্রাণী এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন তাদের মৃত্যু অনিবার্য। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াটা কারো জন্য চিরস্থায়ী নয়, কিন্তু আমরা এই পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হয়ে মৃত্যুর হাত থেকে আমরা যে কেউ বাঁচতে পারবো না, এই কথাটা অনেক সময় ভুলে যাই। ভুলে যাওয়ার কারণেই আমরা অহংকারিত্ব ভাব নিয়ে, তকাব্বরি নিয়ে, হিংসাত্ম মনোভাব নিয়ে এই অল্প দিনের জিন্দিগিতে আমরা এমন কিছু কাজ করি, আখেরাতের রাস্তাটা আমাদের আলো হবে না অন্ধকার হবে, এই কথাটা ভাবি না, ঠিক কিনা কোন? তো যত বড় ক্ষমতাধর ব্যক্তি হই না কেন, যত বড় টাকাওয়ালা হই না কেন, যত বড় সম্পদশালী হই না কেন, যেই দিন ডাক আসবে সেই দিন মৃত্যুর হাত থেকে আমাদের কেউ বাঁচাতে পারবে। এই কথাটাই রাব্বুল ইজ্জত সূরা তহার 55 নম্বর আয়াতে পাকের মাধ্যমে বুঝিয়েছেন যে বান্দা, আমি যেখান থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি আবার সেখানেই তোমাদেরকে পাঠাবো, শেষ বিচারে আবার ওই জায়গা থেকেই তোমাদেরকে উত্তোলন করব। ঠিক না বেঠিক? অর্থাৎ আমাদের যেখান থেকে সৃষ্টি আবার সেখানেই যেতে হবে, শেষ বিচারে আবার সেখান থেকেই উঠতে হবে। কর্ম অনুসারে যার যার আমল নামা সেদিন পেশ করা হবে। তাহলে বলুন, আমরা নেক আমল চাই নাকি বদ আমল চাই? যুবক ভাইয়ের আমার, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হচ্ছে আখিরাতের একটা পরীক্ষাশালা। কথা বলেন ঠিক না বেঠিক? স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে অধ্যয়ন করলে দেখবেন পড়াশোনা করার সঙ্গে সঙ্গে বাৎসরিক একটা পরীক্ষা নেওয়া হয়।
এক মাস দুই মাস যাবার পরে দেখবেন আবার রেজাল্ট বের হয়। যেমন গত 2 দিন আগে এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, অনেক ছাত্র পাশ করেছে, অনেকেই ফেল করেছে। কথা কোন ঠিক না বেঠিক? যারা পরীক্ষায় জয়লাভ করেছে তারা খুশি না বেজার? যারা পরীক্ষার মধ্যে ফেল মেরেছে এরা খুশি না বেজার? এদের মনটা খারাপ। খারাপ হলেও কিছু করার নাই, কারণ এই ছাত্রগুলা পড়াশোনার মধ্যে গলদ করেছে, পড়াশোনার মধ্যে এরা অবহেলা করেছে, এই জন্য তাদের পরীক্ষা ভালো হয় নাই, রেজাল্ট খারাপ হয়েছে। আর যেই ছাত্রগুলো পড়াশোনা করেছে, যারা নেক বন্দেগি করেছে, যারা পড়াশোনা করেছে, তাদের রেজাল্ট ভালো হয়েছে। ঠিক তদ্রূপভাবে দুনিয়াটা হচ্ছে আমার আপনার সবার জন্য একটা পরীক্ষাশালা। এই পরীক্ষাশালায় যারা অধ্যয়ন করবে, যারা নেক আমল করবে, যারা ঈমানি জিন্দিগি অতিবাহিত করবে, এরা দুনিয়া তো শান্তি পাবে, আখেরাতের মধ্যে তারা শান্তি পাবে। আর দুনিয়ার মধ্যে যারা বদ আমল করেছে, খারাপ কাজে লিপ্ত হয়েছে, এরা দুনিয়াতে যেমন লাঞ্ছনা পেয়েছে, এরা কবর দেশের মধ্যে গিয়ে লাঞ্ছনা পাবে। এই জন্য যুবক ভাইয়েরা, মৃত্যু হয় দুই ধরনের। মুমিনদের মৃত্যু হবে একভাবে, আর মুনাফিকদের মরণ হবে আরেকভাবে। এই বিষয়ে হাদিস শরীফে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত আজরাইল যখন হাজির হয়ে যাবে আমার আপনার জান কবজের জন্য, যেই দিন আমাদের মৃত্যুর যন্ত্রণা শুরু হবে, সাকারাত যেই দিন শুরু হয়ে যাবে, মৃত্যুর বিছানায় শুয়ে যখন আমরা ছটফট ছটফট করব, বন্ধুরা আমার, বাবাজিরা, দয়াল নবী মায়ার নবী বলতেছেন, মৃত্যুর ফেরেশতা এমন একটা ভয়ঙ্কর রূপে আসবে, ওই রূপটা দেখার সঙ্গে সঙ্গে কে তার আত্মীয়, কে তার স্বজন, কে তার স্ত্রী, কে তার বাবা, কে তার মা, ওই ব্যক্তিগুলো তখন আর চিনতে পারে না, বুঝতে পারে না। যখন আমার আপনার সাকারাত শুরু হয়ে যায়, দেখবেন ওই মুহূর্তে আমাদের মুখে পানি দেওয়ার জন্য স্বজনরা চতুর্দিকে ব্যারিকেড দিয়ে বসে থাকে, ঠিক না বেঠিক? বাবাজিরা আমার, ওই মুহূর্তে যদি সাকারাতকৃত ব্যক্তির মুখে সাত সমুদ্র 13 নদীর পানিও যদি ঢেলে দেওয়া হয়, ওই ব্যক্তির তৃষ্ণা নিবারণ করা হবে না, ওই ব্যক্তির তৃষ্ণা নিবারণ হবে না। কারণ ওই মুহূর্তে সাত সমুদ্র 13 নদীর পানি তার মুখে ঢাললেও তার তৃষ্ণা নিবারণ হবে না। দেখবেন চামিচ দিয়ে মুখে আমরা পানি দেওয়ার চেষ্টা করি, কিন্তু ভাইয়ার আমার, আমরা যে পানি দিচ্ছি ওই লোকটা তো দেখতেছে না কে তার মুখে পানি দিচ্ছে, ওই লোকটা চিনতেছে না কে তার আত্মীয়, কে তার বাবা, কে তার মা, কে তার স্ত্রী। অর্থাৎ মৃত্যুর বিছানায় মানুষ যখন ছটফট করে, তখন আজরাইল আলাইহিস সালামের ভয়ঙ্কর রূপটা দেখার পরে অনেক মানুষের চোখগুলা দেখবেন বড় বড় হয়ে যায়, ঠিক না বেঠে?
যখন সাকারাত শুরু হয় দেখবেন অনেক মানুষের চোখগুলা বড় বড় হয়। আবার দেখবেন আরো কিছু কিছু মুমিন ব্যক্তি আছে, মৃত্যুর ফেরেশতা যখন তাদের জান কবজ করতে আসে তখন তাদের চেহারার মধ্যে একটা মুসকি মুসকি হাসি থাকে। ঠিক না বেঠিক? এ নবীর প্রেমিকেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন মুমিন ব্যক্তির সামনে মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম হাজির হয়, বাজান আমার, বন্ধুরা আমার, তাদের দেহের মধ্যে হাতটা স্পর্শ করতে যতটুকু সময় লাগবে, হাতের স্পর্শে মুমিন ব্যক্তিদের জানটা হাসি মুখে তারা দিয়ে দিবে, তাদের কোনো মৃত্যুর যন্ত্রণা হবে না। মুমিন ব্যক্তিদের মৃত্যুর যন্ত্রণা হয় না। আর মুমিন ব্যক্তিরা যখন দুনিয়ার মায়া ত্যাগ করবে, তাদের চেহারার মধ্যে একটা মুসকি মুসকি হাসি থাকবে। আপনারা লক্ষ্য করে দেখবেন, আমাদের দেশের মধ্যে ভালো মানুষ যদি মারা যায়, কোনো মুমিন ব্যক্তি যদি মারা যায়, হতে পারে তার ফেস কাটিংটা কালো, হতে পারে শ্যামবর্ণ, হতে পারে ফর্সা, কিন্তু কিছু কিছু মানুষের ইন্তেকালের পরে দেখবেন তাদের চেহারাটা সুন্দর হইয়া যায়, চেহারাটার মধ্যে একটা নূর নূর ভাব লাগে। ঠিক না বেঠিক? রাস্তাঘাটে দোকানপাটে বসে তখন আমরা বলি, আহ, লোকটা যেমন ভালো ছিল তার মরণটাও এত সুন্দর হইছে, ময়রাও যেমন হাইসা রইছে। বলি কি বলি না? এটা মুমিনদের বৈশিষ্ট্য। মুমিন ব্যক্তিরা দুনিয়ার মায়া ছেড়ে যখন চলে যাবে, ওই মুমিন ব্যক্তিরা দুনিয়া থেকে যাবার সময় তাদের চেহারার মধ্যে একটা মুসকি মুসকি হাসি থাকবে। আবার কিছু কিছু ব্যক্তি দেখবেন মারা যাবার পরে তাদের চেহারাটা দেখবেন ভয়ঙ্কর রূপ ধারণ করে, অনেকের চোখগুলা দেখবেন উল্টায়া থাকে, অনেকদের চোখগুলা দেখবেন বিদ্রুপের মতো হইয়া যায়, ফেস কাটিংটা বিদ্রুপের মতো হইয়া যায়। আর জান কবজের সময় আজরাইল যখন তাদেরকে আইসা চিপ দেয়, পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে টিপতে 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 দমটা যখন বুকের উপর নিয়ে আসে গো, তখন দেখবেন মুখের মধ্যে ঘের ঘের করে একটা শব্দ বের হয়। ওই সমস্ত ব্যক্তিগুলার মুখ দিয়ে ঘের ঘের করে শব্দ বের হয়। যারা অন্যায় অত্যাচার করেছে, পাপ করেছে, জুলুম করেছে, তাদের জানটা এত কষ্টের সহিত আজরাইল আলাইহিস সালাম নিবে। পৃথিবীটা কিয়ামত যেই রকম, ওই সমস্ত সাকারাতকৃত ব্যক্তির কাছে মনে হবে যেন গোটা পৃথিবীটা কিয়ামত হইয়া যাইতেছে। বন্ধুরা আমার, বাবাজিরা, আজরাইল আলাইহিস সালামের ভয়ঙ্কর থাবায় এমন কিছু মানুষ মৃত্যুর সময় তাদের পায়খানার রাস্তা দিয়া পায়খানা বের হইয়া যায়। এত ভয়ঙ্কর চাপ আজরাইল আলাইহিস সালাম দিবে, এত কষ্টের সহিত তাদের জীবনটা কেড়ে নেওয়া হবে। চাপের কারণে অনেক মানুষের পায়খানার রাস্তা দিয়ে লঙ্গি ভরে যায় পায়খানায়। আপনারা লক্ষ্য করে দেখবেন, যারা মৃত ব্যক্তির গোসল দেয়, আপনারা অনেক মানুষের লক্ষ্য করে দেখবেন ইন্তেকালের পরে তাদের পায়খানার রাস্তা দিয়ে ময়লা পাওয়া যায়।
যদি আপনার কথা বিশ্বাস না হয়, যারা মৃত ব্যক্তির লাশ দৌত করেন, আপনারা জিনিসটা খেয়াল করে দেখবেন, কিছু কিছু মানুষের ইন্তেকালের পরে পায়খানার রাস্তা দিয়ে মল বের হইয়া যায়, ময়লা বের হইয়া যায়। কারণ মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত আজরাইল এত ভয়ঙ্করভাবে থাবা দিবে, যার চেহারা দেখেই অনেকের পেশাব পায়খানা বের হইয়া যায়। কিন্তু মুমিন ব্যক্তিরা, ভালো মানুষগুলা যখন দুনিয়ার মায়া ত্যাগ করবে, এরা দেখবেন ইন্তেকালের পরে তাদের পায়খানার রাস্তা দিয়ে পায়খানা পাবেন না, কিন্তু তাদের চেহারার মধ্যে দেখবেন মুসকি মুসকি হাসি থাকে। কারণ বাজান আমার, বন্ধুরা আমার, আখিরাতের প্রথম ঘাটিটাই হইল কবর। আখিরাতের প্রথম ঘাটিটাই হলো কবর। এই কবরের ঘাটে যদি কেউ আটকা পড়ে যায়, অন্য কোনো ঘাট পার হওয়া তার পক্ষে সম্ভব হবে না। আর কবরের ঘাটটা যেই ব্যক্তি সহজে পার হইয়া যাবে, অন্য কোনো ঘাটের মধ্যে ওই ব্যক্তি আর আটকে থাকবে না। মুমিন ব্যক্তিরা হাসি দিয়ে যাওয়ার কারণ হলো এদের কবরের মধ্যে তাদের কোনো চিন্তা নাই। কারণ মুমিন ব্যক্তিরা কবরে যাবার পরে প্রত্যেকটা মানুষ যখন কবরে যাবে, তাদেরকে তিনটা প্রশ্ন করা হবে। কয়টা? কবরের প্রশ্ন কয়টা? এটা আমরা সবাই জানি, কবরের প্রশ্ন তিনটা। এর প্রথম প্রশ্নটাই হলো মান রাব্বুকা, তোমার রবকে। যদি মুমিন ব্যক্তি হয়, ওই ব্যক্তি হাসি মুখে বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। ওয়ামান দীনুকা, তোমার দিন কি? তখন মুমিন ব্যক্তি যদি হয়, ঠাস করে বলে ফেলবে দিন ইয়াল ইসলাম, আমার দিন হলো ইসলাম। ভাইয়ার আমার, ওই মুহূর্তে রহমাতাল্লিল আলামিন নূর নবীকে যার যার কবরের মধ্যে হাজির করা হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলা হবে, ওমান হাজার রজুল, তোমার রসুলকে, ওনাকে চিনতে পারো? মুমিন ব্যক্তি যদি হয় তখন বলে ফেলবে হাজা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুমিন ব্যক্তি হলে আমার নবীর চেহারা মুবারক দেখার সাথে সাথেই নবীর প্রেমে ফানা হয়ে যাবে। এই তিনটা প্রশ্নের উত্তর যখন দিয়ে ফেলবে, তখন ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ওই ব্যক্তির কবরটা সুখের হয়ে যায়। আমার আল্লাহ রহমতের ফেরেশতার মাধ্যমে ওই কবরটাকে নূরের মহল বানাইয়া দেয়। দুনিয়ার জমিন থেকে মুমিন ব্যক্তির যখন ইন্তেকাল হয়, এ দেওর এলাকার বাবাজিরা, মুমিন ব্যক্তিরা দুনিয়া ছেড়ে যাওয়ার পরে তাদের কবরটা 3.5 হাত থাকে না। হাদিস শরীফের মধ্যে মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবী বলেছেন, মুমিন ব্যক্তির ইন্তেকালের পরে তাদের কবরটা নূরের মহল হয়ে যায়। আফসোস হবে ওই সমস্ত জাহান্নামী লোকগুলার জন্য, কারণ জাহান্নামী লোকগুলা যখন দুনিয়া ছেড়ে যাবে তাদের চেহারাটা বিকৃত হয়ে যাবে, তাদের চেহারার মধ্যে পরিবর্তন হয়ে যাবে, চোখগুলা বড় বড় হয়ে যাবে, বিদ্রুপের মতো হয়ে যাবে। ওই মুহূর্তে তাদেরকে কবরের মধ্যে পাঠাইবার পরেও প্রশ্ন যখন করা হবে তিনটা, একটা প্রশ্নের উত্তর তখন ওই জাহান্নামীরা দিতে পারবে না। তিনটা প্রশ্নের একটা উত্তর যখন দিতে পারবে না, তখন দুই পাশের মাটি এমনভাবে তাকে চাপ দিয়া ধরবে। হাদিস শরীফের মধ্যে আমার নবী কামলিওয়ালা বলেছেন, মুরগের হাড্ডিতে কামড় দিলে যেই রকম মর মর করে ভেঙ্গে যায়, জাহান্নামী ব্যক্তিগুলোকে কবরে রাখার পরে দুই পাশের মাটি যখন চাপ দিবে, তাদের ডান পাঁজরের হাড্ডিগুলা বাম পাজরে চলে যাবে, বাম পাজরের হাড্ডিগুলা ডান পাজরে চলে আসবে, মর মর করে ধুলি করার মতো ধুলিসাৎ হয়ে যাবে। ওই জাহান্নামীদেরকে কবরে রাখার পরে তাদের কবর প্রশস্ত হবে না, বরঞ্চ দুই পাশের মাটি এমনভাবে তাদেরকে কবরের মধ্যে চাপ দিবে, মাটির চাপে এদের কবরের মধ্যে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।